HareKrishna সুপ্রিয় গৌর ভক্তগণ, ভক্তগণ কবে থেকে এবং কিভাবে আপনারা দামোদর ব্রত অর্থাৎ কার্তিক মাসের ব্রতটি পালন করবেন জেনে নিন। দু হাজার পঁচিশ সালের সাতই অক্টোবর মঙ্গলবার থেকে আপনারা দামোদর ব্রত পালনা শুরু করবেন। এই ব্রত আপনারা কিভাবে পালন করবেন আসুন জেনে নিন। এই ব্রত চলাকালীন আপনারা প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন এবং ভগবানের মঙ্গল আরতি করবেন এবং সারাদিনে যত পারবেন তত ভগবানের গুণমহিমা শ্রবণ ও কীর্তন করবেন এবং অবশ্যই মহাপ্রসাদও গ্রহণ করবেন। তার পাশাপাশি প্রত্যেক দিন তুলসী দেবীকে জলদান এবং তুলসী দেবীর পরিক্রমা করবেন এবং পরিবারের সকলকে নিয়ে ভগবানকে দীপদান করবেন, কারণ এই মাসে দীপদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভক্তগণ, আমাদের জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর বিশেষভাবে উল্লেখ করেছেন এই ব্রত পালন করতে হবে লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত, অর্থাৎ সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত। HareKrishna.